আমাকে যারা চাপড়ি বলছো, পাগল বলছো, বুড্ঢা বলছো, তাদের বলছি, যারা অশ্লীল ভিডিও বানায় ভাইরাল হওয়ার জন্য, তাদেরকে তাদের ভিডিও দেখে কমেন্ট করো দেখি তোমার বুকে কতখানি পাটা পাটা আছে, তাহলে দেখবো। Hey guys, welcome back to our channel Samrat লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. কিছু কিছু ভিউয়ার্সরা আমাকে বলছে পাগল, চাপড়ি এবং বুড্ঢা। আর বুড্ঢা তো সবাইকে হতেই হবে একদিন না একদিন। কেউ আর কেউ কেউ ইয়ং থাকবে, কি ইয়ং থাকবে না। ইয়ং তাদের বুড়ো একদিন হতেই হবে। যেমন জন্মেছে তাকে মৃত্যু বহন করতে হবে, মৃত্যু বরণ করতে হবে, সেই হিসাবে বুড়ো একদিন সবাইকে হতেই হবে। তোমরা তো ইয়ং আছো, তোমাদের রক্ত টকবক করে ফুটছে, তাই তোমরা এই কথা বলছো। তোমরা তোমরা যখন বুড়ো হবে, তোমাদের যখন কেউ বলে এই কথা, বুড়ো, পাগল, চাপড়ি, তোমাদের কেমন লাগে? তোমাদের কষ্ট লাগবে। সে আমার সে আমাকে বলছে খুবই ভালো বলছো, তোমাদের নেগেটিভ জন্যই আমার পজিটিভ জিনিস আমি পাচ্ছি, পজিটিভ দিক দিয়ে আমি যাচ্ছি। আর যারা অশ্লীল ভিডিও বানিয়ে মিনি ব্লগ বলো, ব্লগ ভিডিও বলো করো ছাড়ছে ভাইরাল হওয়ার জন্য, তাদের চ্যানেলে গিয়ে দেখে তাদের কমেন্ট করো দেখি, তোমাকে একদম ধুইয়ে বসিয়ে দেবে একদম। এরকম কথা কোনোদিন আর বলবে না তোমরা যারা আমাকে এসব বলছো, নিজের কথাও বলছো। আমি অনেকে ভিডিও বানায় অনেক কষ্ট করে, তোমাদের আমার ভিডিও মিনি ব্লগ ভালো লাগতে পারবে এমন কোনো কথা নেই, নাও ভালো লাগতে পারে। তোমরা দেখো না দেখো না এবং বাজে বাজে কমেন্ট করো না, পাগল বলো না, চাপড়ি বলো না, বুড্ঢা বলো না, তোমরা দেখতে হবে না, বাজে কমেন্ট করো না। কিন্তু আমিও অনেকের ভিডিও দেখি, আমার কি সবার ভিডিও ভালো লাগে? মিনি ব্লগ বলো, ব্লগ ভিডিও বলো, নিশ্চয়ই ভালো লাগে না আমার। তাদের চ্যানেলে গিয়ে আমি কোনো দিনই ডিসলাইক দিয়ে দিই, কিন্তু তাদের গিয়ে কোনো দিন আমি কাউকে বাজে কমেন্ট করি না। বাজে কমেন্ট করলে কি হবে? তারাও তো দুঃখ পাবে, কষ্ট পাবে। তারাও তো কষ্ট করে ভিডিও বানাচ্ছে, তারা যেমন কষ্ট করে ভিডিও বানাচ্ছে, আমরাও তো কষ্ট করে ভিডিও বানাচ্ছি। আর আমি সৎভাবে ভিডিও বানাচ্ছি এবার নিষ্ঠাভাবে, কাউকে অনুকরণ করি না, বরঞ্চ অনুসরণ করে আমি নিজস্বতা দিয়ে ভিডিও বানাই। আমি এই ফোনের ব্যাপারে, ইউটিউবের ব্যাপারে কিছুই জানি না, আমি ছোটদের কাছ থেকে শিখেছি, আমার ভাই সৌমিকের কাছ থেকে, আমার ভাগনা রিন্টুর কাছ থেকে এবং বড় ভাগনা অনির কাছ থেকে শিখে নিজস্বতা নিয়ে আমি এই মিনি ব্লগগুলো বানাই, কমেডি বানাই, সিরিয়াস বানাই, গানের নাচের বানাই। আমি কোমর দুলিয়ে নাচতে জানি না, তবুও নাচের ভিডিও করার চেষ্টা করি, এটা করে আমার ভালো লাগে। আমি সৎ নিষ্ঠাভাবেই ভিডিও বানিয়ে যাব, কোনো অশ্লীলতার ভাবে আমি বানাবো না। যারা অশ্লীলভাবে ভিডিও বানায় তারা তাড়াতাড়ি ভাইরাল হয় ঠিকই, কিন্তু তারা পরবর্তীকালে ভুল বুঝতে পারে, তখন কিছু করার থাকে না। তাকে সেও যদি ভালো ভিডিও বানায় তাকে সবাই ভালো বলবে না, খারাপই বলবে। তার অতীতটা কেউ ভুলে যাবে, কেউ অতীত ভুলে যাবে না। তুমি যদি ভালো ভিডিও বরাবর করতে থাকো, তোমার ভিউজ যদি না পাও, তুমি বরাবর সততার সাথে ভালো ভিডিও করে রাখো, তাহলে লোকে তোমাকে বাজে কমেন্ট করবে না, ভালোই বলবে। আর তোমাদের বারবার বলছি, যাকে যারা আমাকে বুড়ো চাপড়ি এইসব বলছে একদম বলবে না। বললে কি হবে, আমি কষ্ট পাই ঠিকই, কিন্তু আবার নতুন উদ্যম নিয়ে তোমাদের কাছ থেকে শিখে কী করে নতুন নতুন ভালো ভিডিও, ব্লগ ভিডিও এবং মিনি ব্লগ, মানে blog, mini blog, sorry blog video, mini blog কী করে বানানো যায় আমি চেষ্টা করি এবং নিজের মাইন্ড থেকে প্রত্যেকদিন চেষ্টা করি সুন্দরভাবে যদি করা যায়। অসৎভাবে ভিডিওতে ভাইরাল হয়ে যায় ঠিকই, সেই কিন্তু সেই ভাইরাল বেশি দিন টেকে না, নিমেষে শেষ হয়ে যায়। আর সততার ভিডিওর দাম আছে, সততা ভিডিও লাইক কম পড়বে, ভিউজ কম পড়বে ঠিকই, তার আস্তে আস্তে ভিত শক্ত হবে, পরবর্তীকালে সে বিশাল একজন ইউটিউবার হবে, তাকে সবাই মনে রাখবে। আর যারা অশ্লীলতার ভাবে ভিডিও বানাচ্ছে, আবার বলছি, যারা অশ্লীলতার ভিডিও বানাচ্ছে অশ্লীলভাবে, অশ্লীল ছবি দেখিয়ে, তারা এখন ভাইরাল হচ্ছে, কিন্তু পরবর্তীকালে তার ভাইরাল সে থাকবে না, তার আস্তে আস্তে ভিউজ কমে আসবে, তার ভিডিও লোক আর কোনোদিনই দেখবে না, তাকে নিয়ে রোস্ট হবে, তাকে অনেকে রোস্ট করবে। ঠিক আছে গাইস, আমি বেশি বক বক করে ফেললাম। যদি এই ব্লগ ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আর একটা কথা বলছি, সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো পয়সা লাগে না, ফ্রি কষ্ট হয়ে যায়। তোমরা সাবস্ক্রাইবটা করে দেবে আর নোটিফিকেশান বেলটাকে অন করে রাখবে, তাহলে আমি যে কোনো ভিডিও তোমাদের কাছে ছাড়বো সঙ্গে সঙ্গে গিয়ে তোমাদের আগে পৌঁছাবে, আর নোটিফিকেশান বেলটাকে বাজিয়ে দেবে ট্যাং করে, তাহলে আমি যে কোনো ব্লগ ভিডিও, মিনি ব্লগ ছাড়বো, তোমাদের কাছে ঠিক পৌঁছে যাবে।
ঠিক আছে, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। অন্য কোনো দিন নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সাথে ফের দেখা হবে। ততক্ষণের জন্য গুড বাই, সি ইউ.